আপনি নিশ্চয়ই এর আগে অনেক রকমের চিকেনের আইটেম খেয়েছেন, কিন্তু কথা দিতে পারি এই রকম ঘরোয়া উপকরণে তৈরি চিকেন কষা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। হাই, আমি রূপা, Simple Recipe চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন তবে দেখে নিই দেশি স্টাইলে চিকেন কষা। এর জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো বড় টমেটো, ধনে পাতা থেকে পাতা আর গোড়াটা আলাদা করে নেব। চিকেন রান্না করতে আমাদের এই সকল উপকরণকে কেটে নিতে হবে। আজ রান্নাটা আমি উনুনে করেছি। উনুনে কিন্তু যে কোনো রান্নার টেস্টই দুর্দান্ত হয়। বাটা মশলার জন্য কয়েক কোয়া রসুন, অল্প আদা আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিলাম। আপনাদের ফ্যামিলি মেম্বার অনুসারে আলু নিতে পারেন। আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিলাম। মাংসে দেওয়ার জন্য প্রথমেই কিছুটা গোলমরিচকে শিলে বেটে নেব। এরপর ওই শিলেই আদা, রসুন, লঙ্কা বেটে নেব। কাটা এবং বাটার কাজ কমপ্লিট। চলুন তবে রান্নাটা শুরু করি। কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা দিয়ে দেব। এবার কেটে রাখা পেঁয়াজগুলিকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় অল্প চিনি দেব। তেলে চিনি দেওয়ার ফলে রান্নায় একটা সুন্দর কালার আসবে। পেঁয়াজ হালকা ব্রাউন হলে কুচিয়ে রাখা টমেটো এবং ধনেপাতার গোড়ার অংশ দেব। কিছুক্ষণ পর টমেটো নরম হয়ে এলে এতে বাটা মশলা দেব। আর শুকনো মশলা হিসেবে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো নুন ও সামান্য জল দিয়ে কষে নেব।
এতে দু চামচ টমেটো সস দেব এবং কম আঁচে মিনিট দশেক সময় নিয়ে মশলা ভালোভাবে কষে নেব। মশলা কষা হয়ে গেলে কড়াইতে ছশো গ্রাম চিকেন দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এতে স্বাদ মতো নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। এইভাবে আরও দশ মিনিট সময় ধরে চিকেনটা কষে নেব। এতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এরপর সব কিছুকে মিশিয়ে সামান্য জল দিয়ে আরও দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। কেটে রাখা আলু, একটা গোটা রসুন আর পেঁয়াজ দেব। মিডিয়াম হিটে প্রায় তিরিশ মিনিট রান্না করে নেব। আমি এই চিকেন রান্নায় একেবারে অনেক জল দিইনি, তিনবার ধাপে ধাপে জল দিয়েছি। চেষ্টা করবেন প্রতিবার গরম জল দেওয়ার, এতে রান্নার স্বাদটা অপূর্ব হয়। মাংস প্রায় নাইনটি পারসেন্ট কুক হয়ে গেলে কুচিয়ে রাখা ধনে পাতা আর হাফ চামচ মিট মশলা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। এবার একটা গন্ধরাজ লেবুর খোসাকে গ্রেট করে নেব। এখানে খেয়াল রাখতে হবে যেন লেবুর সাদা অংশ না পড়ে, এতে রান্নার স্বাদ একটু তিতো হতে পারে। কম আঁচে আরও পাঁচ মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। রবিবারের দুপুরে ভাতের সাথে বা রাতে ডিনারে রুটির সাথে এরকম দেশি চিকেন কষা থাকলে আর কিচ্ছুটি লাগবে না। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ সময় নিয়ে আমার এই সহজ রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।